বন্ধুরা, আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে জম্মু কাশ্মীর, লে লাদাখ, কুলু মানালি সেদিকে মেঘ রয়েছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে সামান্য একটু মেঘ দেখা যাচ্ছে, দুর্গাপুর, আসানসোল এদিকে, বাকি সিউড়ি, কাটোয়া, খড়গপুর আর বাকি অঞ্চল এবং উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। হ্যাঁ, দার্জিলিংয়ে সামান্য একটু মেঘ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণে একটু ছেঁড়া মেঘ, আর উত্তর বাংলাদেশের মধ্যে মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এই অঞ্চলে একটু মেঘ রয়েছে। ত্রিপুরা পুরোপুরি পরিষ্কার এই মুহূর্তে, শিলচর পরিষ্কার এবং মোটের উপর আসাম পরিষ্কার। এই গেল উপগ্রহ চিত্র। আজকে রাঁচির কন্ডিশন কি আছে দেখে নিই। রাঁচিতে কিন্তু হালকা মেঘ রয়েছে। রাঁচি কেন? তার কারণ রাঁচিতে চলছে ভারত ইংল্যান্ডের চতুর্থ টেস্টের দ্বিতীয় দিন, আজকে ভারত ব্যাট করছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা বৃষ্টিতে চলে যাব, মানে রেন অ্যান্ড থান্ডার এবং বা যাকে প্রিসিপিটেশন বলা হয় আবহাওয়ার কথায়। তো প্রিসিপিটেশনে এসে দেখতে পাচ্ছি একটা ছোট ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। এছাড়া আজকে যেরকম বললাম যে রাঁচিতে খেলা হচ্ছে, রাঁচিতে একটা হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী নয়, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। তার জেরে খেলার উপর কি এফেক্ট পড়বে সেটা তো সময় বলবে, তবে যেরকম দেখতে পাচ্ছি তাতে ভারী বৃষ্টি নয়। আর এই মুহূর্তে সেরকম কোথাও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে বৃষ্টি নেই, কিন্তু পরবর্তী সময় পরিবর্তন কি হচ্ছে সেটা দেখে নেব। হ্যাঁ, পরিবর্তন হচ্ছে। আজকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা সেই বৃষ্টির যে পরিমাণ সেটা কম হলেও, হালকা মাঝারি হলেও যে অঞ্চলে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বাঁকুড়া, এটা হচ্ছে গিয়ে দুপুরের দিকে। এবং তারপর বেলা গড়ানোর সাথে সাথে এই বৃষ্টি লেভেলটা একটু বাড়বে এবং রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের এই অঞ্চলে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া হালকা পাতলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় অনেক জেলাতেই রয়েছে, যেমন ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এসব জায়গাতে, কৃষ্ণনগর, নদিয়া। এছাড়া বাংলাদেশের আলমডাঙ্গা, পাংশা, শিবালয়া, নগরপুর এই জায়গাগুলোতে এবং ময়মনসিংহ এবং ত্রিশাল, এদিকে ফুলপুর, নেত্রকোনা এই জায়গাগুলো তো ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে। আচ্ছা, বৃষ্টির পরিমাণ কিন্তু খুব কম, সেটাই দেখতে পাচ্ছি। তাছাড়া সন্ধ্যের দিকে যেটা দেখা যাচ্ছে তাতে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যেরকম সিউড়ি, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি দেখা যাচ্ছে, সেরকমই বাংলাদেশের পাবনা, নগরপুর, তারপরে এদিকে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এই অঞ্চলে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। সাতক্ষীরাতেও সামান্য বৃষ্টি দেখতে পাচ্ছি। সেরকমই আমাদের আবার দক্ষিণে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বেলদা, বালিচক, কন্টাই বা কাঁথি, জয়নগর, মাঝিপুর, বারুইপুরে হালকা পাতলা বৃষ্টি আজকে সন্ধ্যের পর বা রাতের দিকে থাকছে। এরপরে আজকের রাত বাড়লে কি হবে? রাত বাড়লে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব পশ্চিম মেদিনীপুরে খানিকটা বৃষ্টি থাকছে একেবারে উপকূল অঞ্চলে। তার কারণ এই যে উত্তর বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তর জের কিন্তু পড়বে উপকূল অঞ্চলে এবং তার জেরে আমাদের সুন্দরবন, তারপরে এদিকে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এই অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টি থাকবে এবং তার সাথে বীরভূমের বোলপুর, দুর্গাপুর, বীরভূমের বোলপুর, দুর্গাপুর, বর্ধমানের, পশ্চিম বর্ধমানের, এছাড়া রঘুনাথপুর, আসানসোল, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা এই অঞ্চলেও কিন্তু আজকে রাতের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশের কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, নগরপুর, বগুড়া এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আজকের মাঝরাতে বা ভোর রাতের দিকে এই যে মুর্শিদাবাদের দিকের বৃষ্টিটা করিমপুর, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা এবং এদিকে সিউড়ি, বোলপুর এই অঞ্চলের বৃষ্টিটা একটু বাড়বে আজকের মাঝরাতের দিকে। বাকি দক্ষিণবঙ্গ পরিষ্কার, উত্তরবঙ্গ পরিষ্কার, বাংলাদেশও মোটামুটি পরিষ্কার। তবে বাংলাদেশের পাবনা, এদিকে ভেড়ামারা, লালপুর, বেড়া, ভাঙ্গুড়া, তারপরে টাঙ্গাইল, এদিকে ভালুকা এই অঞ্চলগুলোতে সামান্য কিন্তু বৃষ্টি দেখা যাবে। এর পরবর্তী সময় কাল ভোর থেকে বৃষ্টি আছে। বৃষ্টি বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, আংশিক নদিয়া, আংশিক বর্ধমানের দিকে, এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, মদন, নগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলে কিন্তু বৃষ্টি আজকে দেখতে পাচ্ছি মাঝ রাতের পরে কালকে ভোর রাতেও। আর কালকে সকাল থেকে দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রামে বৃষ্টি আছে, তবে পরিমাণ কম। এছাড়া কালকে দুপুরের দিকে খুব একটা কিছু বৃষ্টি নেই, হালকা ঝিরিঝিরি বৃষ্টি খেপে খেপে আসতে পারে এবং তারপরে বৃষ্টি আর নেই। তার মানে আজকে যেটা দেখলাম কিছু জেলাতে বৃষ্টি আছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উভয় জায়গায়। আর সাতাশ তারিখের একটা ভারী লেভেলের বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি ওড়িশায় দেখা যাচ্ছে। সেই বৃষ্টির পরিমাণ বা সেই বৃষ্টির যে টোটাল মিলিমিটার সেটা কিন্তু অনেকটাই বেশি। আর এই বৃষ্টি প্রবেশ করতে পার যদি পারে আমাদের বাংলায়, তাহলে খানিকটা বৃষ্টি আমরা বেঙ্গলে পাবো, তবে সেরকম আশা আমরা দেখলাম না। আপাতত উনত্রিশ তারিখ অবধি যা আপডেট আছে তাতে দেখতে পেলাম যে বৃষ্টি খেপে খেপে আমাদের পশ্চিমবঙ্গ এবং মধ্য বাংলাদেশে থাকছে, আর পশ্চিমবঙ্গের মধ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু জেলায়।
এর মধ্যে কিন্তু ত্রিপুরা এবং আসামে এবং শিলচরে আসামের বৃষ্টি আমরা দেখতে পেলাম না, যে যেই জায়গায় দেখতে পেলাম আপনাদের দেখালাম। বৃষ্টির পরিমাণ যদি দেখি তাহলে আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে যে বৃষ্টির পরিমাণ সেটা আমি যেই আপডেটটা দেখালাম সেটাই মূলত। দেখুন রঘুনাথপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বাংলাদেশের মেহেরপুর, আংশিক রাজশাহী, লালপুর, ভেড়ামারা, পাবনা, বেড়া, আলমডাঙ্গা, পাংশা, শিবালয়া, নগরপুর, বনস্থালী, ভালুকা, টাঙ্গাইল, কালিহাটি, ত্রিশাল, কিশোরগঞ্জ অবধি এই অঞ্চলগুলোতেই কিন্তু এই তিন দিন বা পাঁচ দিনের মধ্যে বৃষ্টিটা আমরা দেখতে পারবো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এছাড়া ঝাড়গ্রামে খানিকটা বৃষ্টি থাকছে। এই হচ্ছে বৃষ্টি আমি দেখিয়ে দিলাম। নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটাও দেখে নিই। তো আমরা একটুখানি ম্যাপটা বড় করে নেব এবং আজকে চব্বিশ তারিখ এবং চব্বিশ তারিখের পর যদি আমরা দেখি তাহলে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে থাকছে, এদিকে আরব সাগরেও ঘূর্ণাবর্ত থাকছে পাকিস্তানের দক্ষিণে। এছাড়া পরবর্তী সময়গুলোতে নতুন কোনো বড় লেভেলের ঘূর্ণাবর্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে এই মার্চের দিকে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে ফেব্রুয়ারির শেষে, মার্চ, মধ্য মার্চে বা মার্চের শেষের দিকে। এবার কিন্তু দোল খানিকটা পিছিয়েছে, চব্বিশ তারিখ সম্ভবত পড়েছে হচ্ছে মার্চ মাসে, তাই তার পরবর্তী সময় বৃষ্টিটা হয়তো আসবে ভালোভাবেই, আর বর্ষা হয়তো এবছর দেরিতে প্রবেশ করতে পারে। তবে এপ্রিল মেতে একটা ঘূর্ণিঝড় যার নাম Remal, সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল এবং আসবে, এটুকুই আমাদের ধারণা। এই তো গেল রেন থান্ডার, আমরা সব কিছুই দেখিয়ে দিলাম। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা তো ঊর্ধ্বগামী সবাই জানেন। আজকের সর্বোচ্চ তাপমাত্রাটা দেখে নিই। দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ তিরিশ আমাদের দক্ষিণে, পুরুলিয়ার দিকে একটু কম, তার কারণ এদিকে বৃষ্টিটা আছে। এছাড়া বাঁকুড়া দুর্গাপুরে কম বলতে পুরুলিয়া চব্বিশ, বাঁকুড়া দুর্গাপুরের দিকে ছাব্বিশ সাতাশ, সিউড়ির দিকে ছাব্বিশ। আবার আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই চব্বিশ পরগনায় কিন্তু দেখতে পাচ্ছি আঠাশ উনতিরিশ। অন্যদিকে মালদা, বীরভূম চব্বিশ আর প্রপার মুর্শিদাবাদ ছাব্বিশের মধ্যে আছে। এদিকে মালদা পঁচিশ, দক্ষিণ দিনাজপুরে ছাব্বিশ, উত্তর দিনাজপুরে হচ্ছে গিয়ে ছাব্বিশ, শিলিগুড়ি ছাব্বিশ, কোচবিহার, আলিপুরদুয়ার পঁচিশ ছাব্বিশ, দার্জিলিং ষোলো, জলপাইগুড়ি পঁচিশ। এই হচ্ছে গিয়ে আজকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গের। এদিকে বাংলাদেশের উত্তরে ছাব্বিশ, মধ্য বাংলাদেশ ঢাকা আঠাশ, দক্ষিণেও উনতিরিশ, শৈলকুপার দিকে এবং এদিকে বরিশাল সবই উনতিরিশ, কুমিল্লা উনতিরিশ, সিলেট ছাব্বিশ। তবে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী কিন্তু তিরিশ একত্রিশের মতো। অন্যদিকে ত্রিপুরা হচ্ছে উনতিরিশ তিরিশ, শিলচর হচ্ছে আঠাশ, গোয়ালপাড়া গুয়াহাটি পঁচিশ ছাব্বিশের মতো, ডিমাপুর ছাব্বিশ। এই হচ্ছে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। আজকের রাত্রির বেলাতে এগারোটা নাগাদ তাপমাত্রা কতটা কমছে, কমে উত্তরের বঙ্গে আমাদের শিলিগুড়ি চোদ্দো, আলিপুরদুয়ার কোচবিহার পনেরো, জলপাইগুড়ি চোদ্দো, উত্তর দিনাজপুর চোদ্দো, দক্ষিণ দিনাজপুর সতেরো, এদিকে মালদা হচ্ছে সতেরো, বীরভূম নলহাটি আঠেরো, আবার সিউড়ি সতেরো, মুর্শিদাবাদ আঠেরো, নদিয়া উনিশ, উত্তর দিনাজ উত্তর চব্বিশ পরগনা একুশ, দক্ষিণ চব্বিশ পরগনা বাইশ, কলকাতা কুড়ি, চন্দননগর হাওড়া হুগলি উনিশ কুড়ি, এদিকে পশ্চিম মেদিনীপুর উনিশ, পূর্ব মেদিনীপুর একুশ, পুরুলিয়া সতেরো, ঝাড়গ্রাম সতেরো, বাঁকুড়া আঠেরো, দুর্গাপুর আঠেরো, বর্ধমান উনিশ, পশ্চিম বর্ধমান আঠেরো আর পূর্ব বর্ধমান উনিশ। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা থাকবে আজকে রাত্রির বেলা দশটা এগারোটার দিকে। উত্তরবঙ্গের তাপমাত্রা ষোলো সতেরো, উত্তর বাংলাদেশের তাপমাত্রা ষোলো সতেরো, মধ্য বাংলাদেশ ঢাকা একুশ, পূর্ব বাংলাদেশ কুড়ি, পশ্চিম দক্ষিণ বাংলাদেশ বরিশাল খুলনা একুশ বাইশ, আর পশ্চিম বাংলাদেশ রাজশাহী মেহেরপুর আঠেরো উনিশ, সাতক্ষীরা যশোর কুড়ি একুশ, ফটিকছড়ি উপজেলা একুশ, চিটাগাং মহেশখালীর দিকে বাইশ এবং উত্তর ত্রিপুরা উনিশ, দক্ষিণ ত্রিপুরাও উত্তর ত্রিপুরা কুড়ি, দক্ষিণ ত্রিপুরা উনিশ, শিলচর পনেরো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি সবই আঠেরো, ডিমাপুর পনেরো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আজকে রাত্রিরের। কাল ভোরে তাপমাত্রা কমে কতটা যাবে দেখে নিই। কালকের ভোরের দিকে খুব একটা কোনো পার্থক্য নেই। উত্তরে শিলিগুড়ি তেরো চোদ্দো, কোচবিহার আলিপুরদুয়ার তেরো চোদ্দো, মানে একটু কমবে। আবার উত্তর দিনাজপুর বারো, দক্ষিণ দিনাজপুর পনেরো, মালদা পনেরো, বীরভূম ষোলো, মুর্শিদাবাদ ষোলো, এদিকে নদিয়া সতেরো, উত্তর চব্বিশ পরগনা আঠেরো, দক্ষিণ চব্বিশ পরগনা উনিশ কুড়ি, কলকাতা আঠেরো, হাওড়া হুগলি চন্দননগর চুঁচুড়া সবই সতেরো আঠেরো। এদিকে পুরুলিয়াতে একটু ঠান্ডা থাকবে পনেরো, ঝাড়গ্রাম ষোলো, পশ্চিম মেদিনীপুর সতেরো, পূর্ব মেদিনীপুর আঠেরো, বাঁকুড়া সতেরো, দুর্গাপুর সতেরো, বর্ধমান সতেরো, আরামবাগ সতেরো, কাটোয়া সতেরো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। সিউড়ি সতেরো। এদিকে বাংলাদেশ একেবারে উত্তরে ঠাকুরগাঁওতে তেরো, বারো তেরো, রংপুরের দিকে আবার ষোলো, একটুখানি জায়গার মধ্যে কতটা পার্থক্য। আবার ঘোড়াঘাট বগুড়া ষোলো, ঢাকা মধ্য বাংলাদেশ উনিশ, সিলেট উনিশ, কুমিল্লা উনিশ, এদিকে বরিশাল পিরোজপুর খুলনা উনিশ কুড়ি, সাতক্ষীরা যশোর, সাতক্ষীরায় আঠেরো, যশোরে সতেরো, মেহেরপুর সতেরো, রাজশাহী সতেরো, এদিকে ফটিকছড়ি আঠেরো, চিটাগাং কুড়ি, মহেশখালী কক্সবাজার আঠেরো উনিশ, ত্রিপুরা উনিশ আঠেরো উনিশ, শিলচর সতেরো, গোয়ালপাড়া গুয়াহাটি ষোলো সতেরো, ডিমাপুর পনেরো। এই হচ্ছে তাপমাত্রা থাকবে আগামীকাল ভোরে সর্বনিম্ন। এরপরে যদি আমরা দেখি পরের দিনগুলোতে তাপমাত্রার কোনো পরিবর্তন সেরকম নেই, এক দু ডিগ্রি করে এদিক ওদিক হতে থাকবে, কোনো দিন বাড়বে কোনো দিন কমবে। এই তাপমাত্রায় কিন্তু আপাতত কয়েকদিন ধরে থাকবে, আর দিনের বেলাতে গরম বাড়বে, এরকমই পরিস্থিতি। তো আপনাদের দেখিয়ে দিলাম, এই ছিল আজকের আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।